এ কি দেখো অবস্থা। এনে জল নাও, ও আগে ওইটা লাগবে ওর। এ নাও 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 নাও।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব তোমরা খুব সহজেই কিভাবে বাড়িতে তৈরি করে ফেলবে বাচ্চার জন্য Cerelac.
আরশি, তুমি কি খাবে? এ আরশি কিন্তু খাচ্ছে, আরশি খাচ্ছে কিন্তু হাত দেয় না।
আমরা সাধারণত দোকান থেকে যেই Cerelac কিনে থাকি সেটাতে কিন্তু সুগারের পরিমাণটা অনেক বেশি থাকে। তাই বিভিন্ন ভিডিওতে আমরা এখন দেখতে পাই যে দোকানে Cerelac খাওয়াতে বাচ্চাদের বারণ করে। তো সেক্ষেত্রে যদি আমরা বাড়িতে খুব সহজে Cerelac বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারি সেটা আরও বেশি বেটার। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে Cerelac বানাচ্ছি।
হয়।
আর এই হোমমেড স্যারেলাকটা আমার মেয়ে কিন্তু খুব ভালো খায়। আমি এখানে নিয়ে নিয়েছি মাখানা, শুকনো খেজুর, আমন্ড বাদাম, কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে এগুলিকে আমি হালকা করে ফ্রাই করে নেব। এটা বানাতে সেরকম কোনো ঝামেলাই নেই আর খুব বেশি কিন্তু খরচও হয় না।
এই
ড্রাই ফ্রুটসগুলি গুঁড়ো করে তুমি চাইলে গরম দুধের সাথেও খাওয়াতে পারো এবং ওটসের সাথে মিশিয়েও খাওয়াতে পারো। আর এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে অনেক দিন স্টোর করেও রাখা যেতে পারে। এগুলি আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এগুলিকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি কিছুটা ওটস মিডিয়াম টু লো ফ্লেমে হালকা করে ফ্রাই করে নেব। বেশিরভাগ বাড়িতেই কিন্তু একটাই প্রবলেম, বাচ্চারা মোটে খেতে চায় না। তো আমি তোমাদেরকে বলবো, এভাবে যদি তোমরা বাড়িতে Cerelac বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারো, বাচ্চা কিন্তু চেয়ে চেয়ে খাবে। সমস্ত উপকরণ ফ্রাই করা হয়ে গেছে, এবার এগুলিকে গুঁড়ো করে নেব। আজ যেহেতু হাজবেন্ড বাড়ি রয়েছে তাই এগুলি ওই গুঁড়ো করে দিচ্ছে। অর্ধেকটা গুঁড়ো করা হয়ে গেছে আর বাকি অর্ধেকটা এবার গুঁড়ো করে নিচ্ছি।
সোনা।
গুঁড়ো করা হয়ে গেছে, এবার এগুলিকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমি যেই ওটসটা ফ্রাই করে রেখেছিলাম আলাদা করে, সেটাও গুঁড়ো করে নেওয়া হবে।
তুমি কি খাবে আরশি?
ওটসটাও গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমরা এগুলিকে একসাথে মিক্স করে নেব। তোমরা চাইলে এটা আলাদা করেও রাখতে পারো, ওটস আর মাখানা ড্রাই ফ্রুটসগুলো আলাদা করে রাখতে পারো।
নেয় না,
আমরা এখানে কিছুটা আলাদা করে রেখেছি আর বাকিটা মিশিয়ে নিচ্ছি। এবার একটা এয়ারটাইট কন্টেনারে এটাকে রেখে দিই।
দিচ্ছি।
গাইস, তোমরা দেখতেই পেলে এই হোমমেড স্যারেলাকটা বানানো কত সহজ। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে ফেলো আর তোমাদের বাচ্চাকে খাওয়াতে পারো।
খাবে বলে পুরো পাগল করে দিচ্ছে।
তো তোমরা দেখতেই পেলে এই Homemade Cerelac বানানোটা কতটা সহজ।
খাবে খাবে,
তোমরাও বাড়িতে এইভাবে বানাও।
গরম না তো,
আর দেখো, এদিকে আমি স্যারেলাকটা বানাচ্ছিলাম আর আমার মেয়ে এটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। এভাবে যদি তোমরা বাড়িতে বানাও, আশা করি তোমাদের বেবিও চেয়ে চেয়ে খাবে।
একদম গরম
আশা করছি আজকের ভিডিওটা অনেকের কাজে আসবে।
নেই চামচে, তাও খাবে।
আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
দেবো দেবো দেবো।
ওই দেখো আজকে খাওয়ার জন্য কি করছে।
এ কি দেখো অবস্থা, গরম গরম গরম। তুমি তো খাবে, এই যে খাবো। এনে জল নাও, ও আগে ওইটা লাগবে ওর। এ নাও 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 নাও। এটা একদম ঘরে বানানো Cerelac, একদম নিজের হাতে বানিয়েছি আমি। আর এটা সোনা খুব ভালো খায়।
দিতে দেরি হচ্ছে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও নাও।
হাসির বাটি কই? দেখাও দেখাও দেখাও, বাটি ফাঁকা।
মুখটা ধুয়ে দিই। ওই যে ওই যে ওই যে দেখো, ওই যে ওই যে ভিডিও করছে পাপা, ভিডিও করছে।
দাও একটা হাম্পি দাও,
বাহ, খাওয়া দাওয়ার পরে আসছি একটা করে হাম্পি দেয়।
আরেকটা দাও, আরেকটা। হ্যাঁ, তোমার কাছে যাবে।